শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ। দশম অধ্যায়ের মাহাত্ম্য ও সারাংশ। ভগবান শিব বললেন, হে প্রিয়ে পার্বতী, আমি তোমাকে এখন শ্রীমদ্ভগবদ্গীতার দশম অধ্যায়ের মহিমা বর্ণনা করে শোনাব, যা ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কাছে বর্ণনা করেছিলেন, যিনি স্বয়ং নিজেই আধ্যাত্মিক জগতের সিঁড়ি। কাশীপুরীতে ধীর বুদ্ধি নামে এক ব্রাহ্মণ বাস করতেন, যিনি আমার বাহন নন্দীর মতোই প্রিয় ছিলেন। তিনি সর্বদা শান্ত থাকতেন এবং তার সমস্ত ইন্দ্রিয় ভগবান শ্রীকৃষ্ণের স্তোত্রে নিমগ্ন ছিল। সে যেখানেই যেত আমি তাকে অত্যন্ত ভালোবাসার সাথে অনুসরণ করতাম, যাতে আমি তাকে রক্ষা করতে এবং সেবা করতে পারি। আমার কর্ম দেখে আমার নিত্য সেবক ভৃঙ্গিরিধি আমাকে জিজ্ঞাসা করলেন, এই মহান ভক্ত কী ধরনের তপস্যা ও অন্যান্য পুণ্যকর্ম করেছেন যে আপনি নিজেই তার সেবা করছেন? ভৃঙ্গিরিধির কৌতূহল শুনে আমি উত্তর দিলাম, একবার আমি কৈলাস পর্বতের পুন্নাগ নামক বাগানে বসে চাঁদের আলোয় উপভোগ করছিলাম। এমন সময় হঠাৎ প্রবল বাতাস বইতে শুরু করে। চারিদিকে একটা ছায়া, আকাশে বাদল মেঘের রঙের মতো একটা বিশাল পাখি দেখা গেল। গাছগুলোকে কাঁপাতে লাগলো এবং ধুলো উড়তে শুরু করলো। হঠাৎ পাখিটি মাটিতে অবতরণ করে আমাকে প্রণাম করে একটি সুন্দর পদ্ম ফুল আমাকে উপহার দিল। তারপর সে বলল, হে মহাদেব, আপনি সকলের আশ্রয়, আপনার মহিমার কোনো সীমা নেই। আপনি সেই ভক্তদের রক্ষাকর্তা যাদের ইন্দ্রিয়ের উপর তার নিয়ন্ত্রণ আছে, এবং আপনি কৃষ্ণের সকল ভক্তদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। বৃহস্পতির মতো মহান আত্মা সর্বদা আপনার মহিমা গুণ গায়, কিন্তু সহস্র মস্তকধারী শেষ নাগও আপনার মহিমা বর্ণনা করতে অক্ষম। তাহলে আমার মতো পাখিকে কি বলা যায় যার বুদ্ধি অল্প? পাখির প্রার্থনা শুনে মহাদেব জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং কোথা থেকে এসেছ? তোমাকে দেখতে রাজহংসের মতো, কিন্তু তোমার শরীরটা কাকের মতো। পাখি বলল, আমি ভগবান ব্রহ্মার বাহক রাজহংস। আমার গায়ের রং কালো কি কারণে আমি আপনাকে শোনাব। সৌরাষ্ট্রের কাছে একটি সুন্দর সরোবর রয়েছে, যেখান থেকে আমি আপনার জন্য এই পদ্ম নিয়ে এসেছি। আমি সেখানে কিছুক্ষণ আনন্দ করছিলাম। সেখান থেকে উড়ে আসার সময় হঠাৎ মাটিতে পড়ে গিয়ে আমার শরীর কালো হয়ে যায়।
আমি অবাক হয়ে ভাবছি কি করে আমি মাটিতে পড়লাম আর কি কারণেই বা আমার গায়ের রং কালো হয়ে গেল। ঠিক তখনই সরোবরের পদ্মফুল থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, হে রাজহংস, ওঠো, আমি তোমাকে বলবো তুমি কেন নিচে পড়ে গেলে এবং কেন তোমার শরীর কালো হয়ে গেল। সেই সময় আমি উঠে সরোবরের মাঝখানে গেলাম, যেখানে পাঁচটি অসাধারণ সুন্দর পদ্ম ছিল, যার মধ্য থেকে একটি সুন্দরী নারী আবির্ভূত হলেন। তাকে প্রদক্ষিণ করার পর আমি তাকে আমার নিচে পড়ার কারণ জিজ্ঞাসা করলাম। তিনি উত্তরে বললেন, হে কালো রাজহংস, উড়তে গিয়ে তুমি আমার উপর দিয়ে উড়েছিলে, আর এই অপরাধে তোমার শরীর কালো হয়ে যায়। তোমাকে পড়ে যেতে দেখে আমার খুব খারাপ লেগেছিল, তাই তোমাকে এখানে ডেকেছি। আমি যখন মুখ খুললাম তখন আমার মুখের নির্গত সুগন্ধে সাত হাজার কালো মৌমাছি একেবারে পবিত্র হয়ে স্বর্গে প্রবেশ করে। আমার প্রিয় পক্ষীরাজ, তোমাকে বলবো কেন আমি এত শক্তির অধিকারী। এই জন্ম থেকে তিন জন্মের আগে আমি ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলাম এবং আমার নাম ছিল সরোজ বদনা। আমার পিতা আমাকে সর্বদা পতিব্রতার শিক্ষা দিতেন। আমার বিবাহের পর অত্যন্ত নিষ্ঠার সাথে আমি আমার স্বামীর সেবা করতাম। একদিন আমি একটি ময়না পাখি পাই। তাকে দেখভালের জন্য আমার স্বামীর সেবায় কিছুটা খামতি পড়ে। এতে আমার স্বামী ক্রুদ্ধ হয়ে আমাকে অভিশাপ দেন যে, হে পাপিষ্ঠা, তুমি পরের জন্মে ময়না হয়ে জন্মাবে। পরের জন্মে আমি ময়না হয়ে জন্মাই, কিন্তু পতিব্রতা ধর্মের কঠোর আনুগত্যের কারণে আমি কিছু ঋষির সংস্পর্শে আসি, যারা আমাকে তাদের আশ্রমে রাখেন। ঋষির এক মেয়ে আমার দেখাশোনা করত। সেখানে বাস করার সময় আমি প্রতিদিন সকাল সন্ধ্যা শ্রীমদ্ ভগবদ্ গীতার দশম অধ্যায়ের পাঠ শুনতাম, যার দরুন পরের জন্মে আমি স্বর্গে পদ্মাবতী নামে এক অপ্সরার দেহ লাভ করি। একদিন একটি পুষ্প বিমানে আমি ভ্রমণ করছিলাম, তখনই আমি এই সুন্দর সরোবর দেখতে পাই। এখানে এসে আমি জলক্রীড়া করতে লাগলাম। এমন সময় দুর্বাসা মুনি এখান দিয়ে যাওয়ার সময় আমাকে সম্পূর্ণ নগ্ন অবস্থায় দেখতে পান। আমি ভীত হয়ে সঙ্গে সঙ্গে পাঁচটি পদ্মের রূপ ধারণ করি। আমার দুই বাহু দুটি পদ্ম, দুই পা দুটি পদ্ম এবং আমার শরীরের বাকি অংশ পঞ্চম পদ্মে পরিণত হলো।
ঋষি দুর্বাসা ক্রোধে অভিশাপ দিয়ে বললেন, আরে পাপিষ্ঠা, তুই একশো বছর এই রূপে থাকবি। আমাকে অভিশাপ দিয়ে তিনি অদৃশ্য হয়ে যান। কিন্তু সৌভাগ্যবশত শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ের কথা আমার মনে পড়ে যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় পাঠ করে আজ আমি অভিশাপ থেকে মুক্তি পেয়েছি। তুমি আমার উপর দিয়ে যাওয়ার কারণে মাটিতে পড়ে তোমার শরীর কালো হয়ে গিয়েছে, কিন্তু তুমি যদি আমার কাছ থেকে শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় শ্রবণ করো, তাহলে তুমিও এই অবস্থা থেকে মুক্ত হতে পারবে। পদ্মাবতী শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ের পাঠ শেষ করার পর তিনি বৈকুণ্ঠের উদ্দেশ্যে বিমানে রওনা দেন এবং আমি সেই সরোবর থেকে আপনার জন্য এই সুন্দর পদ্মটি এনেছি। ভগবান শিব বলেন, এই কথা বলে কালো রাজহংস দেহত্যাগ করে এবং ধীরবুদ্ধি নামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে, যে শৈশব থেকে সর্বদা শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় পাঠ করত। আর যে তার কাছ থেকে দশম অধ্যায় শ্রবণ করবে, সে শঙ্খ ও চক্রধারী ভগবান বিষ্ণুর দর্শন পাবে। যে মনুষ্য এটি শ্রবণ করবে, সে পাপী কিংবা মাদকাসক্ত বা অপরাধী যাই হোক, সে ভগবান বিষ্ণুর দর্শন লাভ করবে। এই কারণেই ধীর বুদ্ধি আমার অতি প্রিয় এবং আমি সর্বদাই জ্ঞানীদের সেবা করি। হে পার্বতী, পুরুষ হোক বা নারী, সন্ন্যাসী হোক বা গৃহস্থ, বাস্তবে তারা যে যাই অবস্থায় থাক না কেন, সে যদি শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় পাঠ বা শ্রবণ করে, তবে সে ভগবান বিষ্ণুর অশেষ কৃপা লাভ করে। গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক এক হইতে চৌত্রিশ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করতে সাহায্য করার জন্য তাঁর বিশাল এবং দীপ্তিময় মহিমা বর্ণনা করেছেন। নবম অধ্যায়েও ভক্তিযোগ বা প্রেমময় ভক্তি ব্যাখ্যা করার সময় শ্রীকৃষ্ণ তার কিছু মহিমা বর্ণনা করেছেন। এখানে এই অধ্যায়ের তিনি অর্জুনের মধ্যে বিশ্বাস ও ভক্তি বৃদ্ধির উদ্দেশ্যে তাঁর চিরন্তন মহিমা বর্ণনা করেছেন। এই শ্লোকগুলো পাঠ করলে আনন্দের অনুভূতি হয় এবং এগুলো শ্রবণ করলে মন আনন্দিত হয়। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে তিনি মহাবিশ্বে উদ্ভাসিত প্রতিটি অস্তিত্বের উৎস। মানুষের মধ্যে বিভিন্ন ধরনের গুণাবলী তাঁর থেকেই উদ্ভূত হয়। তাঁর মন থেকে সাত মহর্ষি, চারজন মহান ঋষি এবং চৌদ্দ মনুর জন্ম হয়েছে। পরবর্তীকালে তাদের থেকে পৃথিবীর সমস্ত মানুষ আবির্ভূত হয়েছে। যারা জানেন যে ভগবানই সব কিছুর আদি, তারা অগাধ বিশ্বাস নিয়ে তাঁর ভক্তিতে মগ্ন থাকেন। এই ধরনের ভক্তরা তাঁর মহিমা গুণকীর্তন করে সম্পূর্ণ তৃপ্ত ও মানসিক শান্তি লাভ করে এবং অন্যদেরকেও জাগ্রত করে যখন তাদের মন তার সাথে একীভূত হয়। তাই ভগবান তাদের হৃদয়ে বাস করে তাদেরকে ঐশ্বরিক জ্ঞান প্রদান করেন, যাতে তারা সহজেই তা অর্জন করতে পারে। শ্রীকৃষ্ণের কাছ থেকে এই জ্ঞান শ্রবণের পর অর্জুন বলেন যে তিনি ভগবানের সর্বোচ্চ অবস্থান সম্পূর্ণরূপে উপলব্ধি করেছেন এবং তিনি ঘোষণা করেন যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন বিশ্বের পরম গুরু। তারপর তিনি ভগবানের কাছে বিনীত অনুরোধ করেন যে তিনি তাঁর অতুলনীয় মহিমাকে আরও বিশদভাবে বর্ণনা করুন, যা শোনা অর্জুনের জন্য অমৃত পানের সমান হবে। শ্রীকৃষ্ণ প্রকাশ করেন যেহেতু তিনি সকলের আদি, মধ্য এবং শেষ, তাই সমস্ত অস্তিত্বই তাঁর শক্তির প্রকাশ। তিনি সৌন্দর্য, বৈভব, শক্তি, জ্ঞান এবং সমৃদ্ধির এক অসীম সাগর। আমরা যখন কোথাও এমন কিছু অসাধারণ আলো দেখি যা আমাদের কল্পনাকে উদ্দীপ্ত করে এবং আমাদের আনন্দে নিমজ্জিত করে, তখন আমাদের তা ঈশ্বরের মহিমার স্ফুলিঙ্গ ছাড়া আর কিছুই মনে করা উচিত নয়। এগুলি পাওয়ার হাউসের মতো, যেখান থেকে মানবজাতির পাশাপাশি মহাবিশ্বের সমস্ত বস্তুই তাঁর শক্তি গ্রহণ করে। তারপরে বাকি অধ্যায়ে তিনি সেই সমস্ত চমৎকার বস্তু, ব্যক্তিত্ব এবং ক্রিয়াকলাপের একটি আকর্ষণীয় বর্ণনা দিয়েছেন যা তাঁর বিশাল মহিমা প্রদর্শন করে। এইভাবে তিনি এই সুন্দর অধ্যায়ের সমাপ্ত করেন। এতক্ষণ তিনি তাঁর অসীম মহিমার গুরুত্ব এবং অতুলনীয় শক্তির বর্ণনা করেছেন, কারণ তিনি অসীম বিশ্বকে তাঁর ঐশ্বরিক রূপের অংশ হিসাবে ধারণ করেছেন। তাই আমাদের বা মানুষের উচিত ঈশ্বরের অস্তিত্বকে বিবেচনা করা, যিনি সমস্ত গৌরবের উৎস, তিনিই পরম ব্রহ্ম এবং তিনি উপাসনার আরাধ্য।